আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন দেখাবো গাড়ির যে ফাংশনটা, এটা হচ্ছে যখন গাড়িতে তেল না থাকে তখন গাড়িতে কিভাবে স্টার্ট করতে হয়। ধরেন ইএফআই ইঞ্জিনগুলো যেটা আছে, তেল ছাড়া অনেকেই দেখা যাচ্ছে স্টার্ট হচ্ছে না, কিভাবে আপনারা তেল ছাড়া যদি গাড়িতে তেল শেষ হয়ে যায় কিভাবে স্টার্ট দিবেন, এটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেব। চলেন দেখি। দেখেন এখন গ্যাসের যে বোর্ডটা আছে আপনার তেল গ্যাসের, দেখেন এটা যখন বাতি এ করতেছে, দেখেন এখন তেলে আছে। আরেকটা টিপও যদি দিই, দেখেন রেড বাতি, আশা করি দেখতেছেন, এটাও তেলে আছে। আবার এখন আমি দেখেন এই এই বাতিটা আমি কিভাবে ক্লোজ করি, দেখেন এটা যখন আমি এইভাবে চাপ দিয়ে ধরে রাখবো, দেখেন তিন সেকেন্ড যখন চাপ দিয়ে ধরে রাখছি তখন এটা ফালফারা বন্ধ হয়েছে, তার মানে এটা সরাসরি গ্যাসে গেছে। আমি এখন গ্যাসে গাড়িটা স্টার্ট দেবো, দেখেন দেখেন আমার গাড়িটা স্টার্ট হয়ে গেছে, গ্যাসে সরাসরি গ্যাসে স্টার্ট হয়ে গেছে। দেখেন সরাসরি গ্যাসে স্টার্ট হয়ে গেছে। এখন আবার বন্ধ করি, বন্ধ করার পরে দেখেন আবার যদি আমি চাবিটা দিই, দেখেন আবার তেলের থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতেছেন যে তিনটা মুড, এটা হচ্ছে তিনটা মুড। একটা মুড হচ্ছে এই যে এখন যেটা আছে এটা একটা মুড, দেখেন আবার সরাসরি তেলে যেটা, এই যে এটা একটা মুড। আবার যখন আমি তিন সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবো তখন দেখেন সরাসরি গ্যাসে চলে গেছে। তো আমরা আপাতত এই তিনটা মুড দিয়েই গাড়িটা চালাই। তো সরাসরি কিভাবে গ্যাসে চালাবেন আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।